ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, কে কোথায় আছেন সবাই? আবার আমি আগের মতন লাইভটা শুরু করলাম অনেকদিন পরে। কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
পানি জমে গেছে গা দেখি।
আর এমনি দিলে কিন্তু বেলা ঠান্ডা।
সুমন করে, সুমন, হ্যাঁ সুমন, সুমন করে।
অনেকদিন পরে লাইভে আইলাম, সবাই একটু কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হন। প্রবাস করে সবাই, প্রবাস কিছু নয়। মাগো আমি প্রবাসেতে পালাইয়া বেড়াই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাস কিছু নয়। মাগো আমি প্রবাসেতে পালাইয়া বেড়াই। বিক্রি করে ভিটা মাটি, বাবার দেওয়া সোনার আংটি। ব্যাংক থেকে টাকা তুইলা পাঠাইলা কোথায়? প্রবাসীর শান্তি নাই রে, নাই রে শান্তি নাই। মায়ের কোলে আছে শান্তি সোনার বাংলায়। জীবনেতে আছে সবাই ভালোবেসে আমাকে।
ओ यार, इसका tiktok, ये तो भाई tiktok में एकदम लड़की फेल कर रहे हैं भाई। हर वक्त आलू भाता टी टी टी, हर वक्त ऐसे करता है। पैसा मिल रहा है क्या बे? तो मेहनत कर रहा है।
खाना खाएगा, रूम में आएगा, लाइक करते आएगा तुम्हें।
हाँ, मालूम मेरे को।
पैसे नहीं देगा, बुझছো? पैसा नहीं फेंकेगा, आবার তুমি লাইক করতে आएगा।
हाँ।
মুশকিল है। তো কইলে কইব মোবাইলে এবারে হারা বসে গেছে বুঝছি মামা।
वो तो तम्बाकू है।
সবাই একটু লাইভে যুক্ত হন, কে কোথায় আছেন? অনেকদিন হলো লাইভে আছি আপনারা।
चलिए, कपिल से पैसा लेके तम्बाकू लेके आते हैं।
হাই গাইস, অসংখ্য ধন্যবাদ। খানা খা।
কালকে
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন?
পরিবার জোগাইবি আর লাইভ যুক্ত করবি আর খানা খাবি, মাঝে মাঝে এরা কথা কইবি।
সবাই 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 লাইভে যুক্ত হয়ে যান, ইয়ে হয়ে যান।
এই কথা কইলেও হ্যাঁ অসুখ হইব মোবাইলে। কথাই কইতে না, কথা কইলে মোবাইলে হ্যাঁ অসুখ হইব।
সবাই সবাই পরিবারে যুক্ত হয়ে যান।
আর বোদার
সবাই একটু লাইভে যুক্ত হন। অনেকদিন পরে আইছি, কেউ এখনো বুঝি না।
তুমসে মিলা। বাবারে বাবা, সুমন তুই এটা কি শায়রি বানাইলি? তুমসে মিলা।
खाना खाएगा, सोएगा, हमाम में पिएगा।
তাল ফালা বোঝা দাঁড়।
এই সবাই কে কোথায় আছেন সবাই একটু যুক্ত হন।
অনেকদিন হলো লাইভে এলাম। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোন জায়গা থেকে লাইভটা দেখতে আছেন একটু কমেন্ট করে জানাবেন,
এমনই
আর লাইভটাকে একটু লাইক করে দেন।
এমনই
নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
সুমন মদিনে কাম করি না খেজুরের বেটাইতে কন্টাক্ট নিছে বুঝছা কি 50,000 বাড়িতে তোর হলো খেজুর প্যাকেট করবো বুঝছা কি।
হুম হুম
এক বেড়া কন্টাক্ট নিছে, হে বেড়া বুঝছা কি 42 বছর ধরে সৌদি আরব রয়েছে, কুড়ি মুড়িতে জানা দেশেই জাহান না, পাসপোর্টও নাই, আকামাও নাই, কিচ্ছুই নাই।
হুম হুম।
42 বছর ধরে রয়েছে, একবার বুড়াই হয়ে গেছে গা।
বিয়ে করেছে, বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর তাও বয়স তাও 70-এর কাছাকাছি হবো, 70-এর কিছু উপরে হবো।
এত
হ্যাঁ,
বাবা রে।
42 বছর ধরে রয়েছে দেশে জাহান না। এই যে এইবার এলো তোর এলো ইয়ের পরে তোর খেজুরের সিজন না, এই সিজনে কাম কইরা তারপর ই করবো, পাসপোর্ট বানাইবো, পাসপোর্ট বানাইবো এই সৌদিতে পাসপোর্ট বানাইবো, আকামা বানাইবো 3 মাসের বানাইরা তারপর দেশে যাইবো, আড়াইবো না।
হুম। হ্যাঁ।
পাসপোর্ট আকামা বানাইতে তো বহু টাকা খরচ হবে, প্রচুর টাকা কামাইছে, বাড়িতে বিল্ডিং দিছে বেড়া।
দুটা খুঁজে আছে,
হ্যাঁ
সবাই একটু লাইভে যুক্ত হন,
দুটা খুঁজে আছে,
খুঁজা
কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
এই দুটা খোলা যে আছে।
না না,
অনেক দিন লাইভে আসলাম, সবাই একটু লাইভে যুক্ত হন, কে কোথায় আছেন
আর নতুন আইছে এ 3 দিন ধরে কাম করে। 50 তোর ছোট ছোট তোর এলো বাড়ি আছে না, ওই দোকানে যে খেজুর বেচে, ও তোর না পিস হবো এলো 50,000 পিস হবো।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
এ 4-5 দিনে কইলাম কত তাও করছেন, ও কন্ট্রাক্ট নিছে, আরো আর হাতে লোক আছে, আরো ওরা কয়জন 11 জন না 12 জনের প্যাকেট করে। তোর তাও মোটামুটি তাও এই 4-5 দিনে তোর এলো 20-25 হাজার প্যাকেট করছে, খালি মাঝরাই কইরা থাকে।
একটা খোলা
আত্মীয় স্বজন বহুত আছে বুঝছা কি, ও নিজের ইচ্ছায় যায় না,
সবাই একটু লাইভে যুক্ত হন প্লিজ,
কি সমস্যা?
যাইব না, ওর হিনে কামাই হয় ভালো। মনে করো খেজুরের গোড়া তোর এলো ওই নে লোক নিয়ে ওই যে কন্টাক্টে এলো কাম করে খালি।
সবাই একটু লাইভে যুক্ত হন।
এ কয় এইবার খেজুরের সিজন শেষ হইলে এবার সিজনটা কাম কইরা কয় পাসপোর্টও বানামু সৌদি, 3 মাসের আকামাও বানাম, বানাইরা দেশে যাম আরামে।
হ্যালো এভরিবডি, সবাই লাইভে যুক্ত হন, কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত থাকবেন।
আর আইব কি, বুড়া হয়ে গেছে গা।
তারপরে তো বেটা বিদেশ করে তার কি দেখবো?
হ্যাঁ, বুড়া হয়ে গেছে গা একবারে। 42 বছর কি আজকালকার কথা?
আমার বাপেরই মনে হয় 42 বছর নাই। কেবল খাই আইলাম, মুরগি থুই আইছি, খাই নাই।
গাইস সবাই একটু লাইভে যুক্ত হন, কে কোথায় আছেন? গাইস সবাই একটু লাইভে যুক্ত হন,
বলে কইছি তা বড় খাইয়া পুরা হলো।
লাইভটা একটু শেয়ার করে দিন, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই একটু লাইভ যুক্ত হয়ে যান।
বেড়া মেসেজ করলে মেসেঞ্জার কোনো দিলি না বেড়া প্লিজ।
বুঝি না, একটা লোক দেখতে পারতেছে না, কেউ কমেন্ট করে না।
ও লা লা লা, ও লা লা লা, আসসালামু আলাইকুম।
সবাই একটু লাইভটাকে শেয়ার করেন আর লাইভটাকে ইয়া করে দেন
বাবাই, বিড়ি এটা কোনে নিচে তুমি কোটেছে না মুরাই নিচে রে মামা?
প্লিজ। সবাই একটু লাইভটাকে শেয়ার করুন।
এ তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছি।
কে কোথায় আছেন সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান প্লিজ।
মামা, আমি তো দেশে গেতাইছি গা কয়দিন পরে, দেশে গেতাইছি গা কয়দিন পরে। হ, বেতন তো পাইছি 1100।
কে কোথায় আছেন সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান।
হ, আরে পাইছি কালকে, পাঠাই নাই তো এখনো। হ্যাঁ, কইতাছি ফুল মাসে কত পাবি তাও বেতন?
সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন।
হ্যাঁ, ওরে রে মামা, এক মাসের টেহা দিয়ে তাহলে মোটর সাইকেল কেনা হবি, জায়গা কিনেই যাবি। ওরে এটা দেশে রাজমিস্ত্রি কাম করবি, 300 টাকা করে পাবি দিন। 300 টাকার মধ্যে ধর 100 টাকার বিড়ি যাইবো গা, আর 100 টাকা তোর হলো আবি যাবি খাইতে যাইবো গা, আর থাকবো 100 টাকা। 100 টাকা বাইতে দিবি দিন, 100 টাকা করে বাইতে দিলি 10 দিনে কিন্তু গেল কুত্তুরি টাকা, হিসাব আছে। হুম। আমি তো জামগা তো আর 4-5 দিন আছি সৌদি। আর আছি আর সপ্তাহ আমি আছি, তাই জামগা।
প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হন, কাউকে দেখতে পারতেছি না, মিনিট হয়ে গেছে, কাউকে দেখতে পারতেছি না।
জারি মারি নে দেশ নি দেশে যত ভিডিও ফোন দে দে আমু। হুম।
সবাই একটু লাইভে যুক্ত হন।
তুই কি কাম করস? ও, কষ্ট কি বে?